আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
আমরা Adobe Stock থেকে যতবারই পায়োনিয়ারের মাধ্যমে পেমেন্ট নেই ততবারই একটা ফি কাটে $3 করে। বাট আমরা এই $3 ফি দিতে চাই না, তা বাধ্য হয়ে দিতে হয়, কারণ পায়োনিয়ার কোম্পানির রুল। আমরা অন্যান্য মার্কেট প্লেস থেকে পেমেন্ট নিলে অতিরিক্ত কোনো ফি কাটে না, শুধু Adobe Stock থেকে পেমেন্ট রিসিভ করলেই $3 ফি কাটে। আপনি যদি সর্বনিম্ন $25 উইথড্র দেন পায়োনিয়ার অ্যাকাউন্টে, তাহলেও আপনার $3 ফি কাটবে। $3 ফি কেটে নিয়ে আপনি পাবেন $22। তাই আজকে আমরা Adobe Stock থেকে স্ক্রিলের মাধ্যমে উইথড্র দেব, যাতে করে আমরা যেন পুরো টাকাটাই পাই। চলুন দেখি আপনি Adobe Stock কিভাবে Skrill পেমেন্ট মেথড অ্যাড করবেন, তার পাশাপাশি আপনি স্ক্রিলে কিভাবে পেমেন্টটি রিসিভ করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
তো আমরা Adobe Stock থেকে স্ক্রিলের মাধ্যমে পেমেন্টটি নেওয়ার জন্য আমরা চলে যাব আমাদের Adobe Stock অ্যাকাউন্টে। তো আপনার Adobe Stock অ্যাকাউন্টে আসার পর আপনার কর্নারের উপরে ডান পাশে দেখবেন অ্যাভেলেবেল আর্নিং। তো এখানে আমার $25.67 আছে। তো আমরা জানি সর্বনিম্ন $25 হলে আমরা Adobe Stock থেকে আর্নিংটা উইথড্র করতে পারবো। তো আমরা আমাদের এই ডলারের উপর একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে পে আউট, এই যে পে আউট এই বাটনে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে অবশ্যই আমরা এই নিচেরটা no I am not a US tax resident, আমরা এটি এখান থেকে সিলেক্ট করব। এটি সিলেক্ট করার পর কন্টিনিউ সিলেক্ট করার পর আমরা কিসের মাধ্যমে আমরা এই পেমেন্টটি নিব। আমরা এখানে পায়োনিয়ার আছে, পেপাল আছে, স্ক্রিল আছে। তো আমরা দেখবো আজকে স্ক্রিলের মাধ্যমে কিভাবে আমরা Adobe Stock থেকে পেমেন্টটি নিতে পারি। তো এখান থেকে আমরা স্ক্রিল ওকে করে আমরা এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আপনার লেখা আছে দেখেন স্ক্রিল অ্যাকাউন্ট ইমেল। তো আমাদের কিন্তু যে স্ক্রিল অ্যাকাউন্টটা আছে এই স্ক্রিল অ্যাকাউন্টটা কিন্তু আমাদের যেই জিমেল দিয়ে খোলা সেই জিমেলটা এখানে দিবেন। তো আমরা এখানে আমাদের স্ক্রিল অ্যাকাউন্টের জিমেলটি দিয়ে দিই। তারপর নিচে আপনারা আবার দিবেন, মানে কনফার্ম your email, ওই সেম ইমেলটি আপনারা নিচে দিবেন। তো নিচে দেওয়ার পর আপনারা এখান থেকে কনফার্ম করে দেবেন। এখান থেকে কনফার্ম করে দিলে আপনার ডিটেলসটা দেখাবে নিচে, এই অ্যাকাউন্টটি যে জিমেলটি খোলা সেই জিমেলটি দেখাবে। দেখানোর পর আপনারা এখান থেকে আবারও কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর আপনার এরকম একটি পপ আপ বাটন শো করবে, your payout request has been successfully submitted, I will be proceed within 7 থেকে 10 বিজনেস ডে। তো আমরা এখন 7 দিন হতে 10 দিনের মধ্যে আমাদের পেমেন্টটি পেয়ে যাব। তো এখান থেকে বড় জোর আপনার 4 থেকে 5 দিন লেট হয়। তো আমি যে এর আগে আরও দুইবার তিনবার পেমেন্ট নিয়েছি পায়োনিয়ারের মাধ্যমে, আমি 3 ওভারে 4 থেকে 5 দিনের মাধ্যমে পেমেন্টটি হাতে পেয়ে গেছি। তো আমরা এখান থেকে 3 থেকে 5 দিন বা বড় জোর 10 দিন হতে সময় লাগবে। তারপর আপনার স্ক্রিল অ্যাকাউন্টে আপনার এই ডলারটা চলে যাবে। তারপর আপনি আপনার স্ক্রিল অ্যাকাউন্ট থেকে আপনি বিকাশ বা উপায় বা নগদ যে কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। তো আমরা এই পেমেন্টটি আসা অবধি অপেক্ষা করব। তারপর আমরা দেখব আমাদের স্ক্রিল অ্যাকাউন্ট থেকে কিভাবে নগদ বা বিকাশে টাকাটা ট্রান্সফার করে হাতে পেতে পারি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।